ট্রাফিক সিগন্যালে রাজীবের গাড়ি থামতেই এক ভিখারি মহিলা এগিয়ে এলো। রাজীব জানালার কাঁচ খুলে তাকাতেই অবাক হয়ে গেল, এ তো তার লোভী প্রাক্তন স্ত্রী। বন্ধুরা, ঘটনাটি একটি সত্য কাহিনী। পুরো কাহিনী জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর সাথে থাকুন। চলুন শুরু করা যাক। রাজীব ভোরবেলা তার ভিআইপি গাড়িতে করে অফিসে যাচ্ছিল। শহরের নামী ব্যবসায়ী রাজীবের জীবন যেন একদম অন্য জগতের। ট্রাফিক সিগন্যালে গাড়ি থামতেই হঠাৎ কিছু ছোট ছোট বাচ্চা এসে দাঁড়ালো। তারা হাত বাড়িয়ে সাহায্য চাইছিল। রাজীব মানিব্যাগ থেকে টাকা বের করে তাদেরকে দিল। কিছুক্ষণ পর কয়েকজন ভিখারি মহিলা এসে দাঁড়ালো, তাদেরকেও রাজীব টাকা দিল। হঠাৎ এক নারী এসে তার গাড়ির জানালায় টোকা দিল। কণ্ঠে অসহায় আবেদন, স্যার, অনেকদিন কিছু খাইনি, একটু সাহায্য করুন। রাজীব টাকা দিতে গিয়ে হঠাৎ তার মুখের দিকে তাকাল। শরীর কেঁপে উঠল। এ যে তার প্রিয়ন্তী, তার এক বছর আগে ডিভোর্স হওয়া স্ত্রী। রাজীব হতবাক হয়ে গেল। একসময় যাকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসত, আজ তাকে এই ছিন্ন বস্ত্রে অপমানিত অবস্থায় দেখতে হবে ভেবেই বুকটা হাহাকার করে উঠল। রাজীব অবাক হয়ে জিজ্ঞেস করল, প্রিয়ন্তী, তোমার এই অবস্থা কেন? কি হয়েছে? কিন্তু প্রিয়ন্তী মাথা নিচু করে কিছু বলল না। রাজীব তাকে বোঝাতে চেষ্টা করল গাড়িতে উঠতে, কিন্তু সে রাজি হল না। এরই মধ্যে আশেপাশের কয়েকজন লোক এগিয়ে এসে হট্টগোল শুরু করল। তারা রাজীবকে দোষ দিতে লাগল, বড় লোক হয়ে এখন রাস্তার মেয়েদের নিয়ে খেলতে চাস, তোকে ছাড়ব না। ঝামেলা আরও বাড়তে লাগল। রাজীব চুপচাপ থাকল, জানত প্রতিবাদ করলে পরিস্থিতি আরও খারাপ হবে। ঠিক তখনই প্রিয়ন্তী কেঁদে ফেলল আর ভিড়ের সামনে বলল, উনি আমার ডিভোর্স হওয়া স্বামী, ওনার কোনো দোষ নেই। আমার নিজের লোভ আর আমার পরিবারের কারণে আজ আমার এই পরিণতি। সবাই চুপ হয়ে গেল। পরিস্থিতি শান্ত হতেই রাজীব তাকে গাড়িতে বসালো আর সরাসরি অফিসে নিয়ে গেল। অফিসের এক কর্মকর্তাকে ডেকে বলল, ওর জন্য নতুন জামাকাপড়, জুতো সব নিয়ে আসো। কিছুক্ষণ পর প্রিয়ন্তী পরিষ্কার পোশাক পরে তার সামনে এসে দাঁড়াল। অতীতের গল্প খুলে বলল সে, আমার ভাই আর ভাবির লোভই আজ আমাকে রাস্তায় নামিয়েছে। তোমার সাথে বিয়ে দিয়ে তারা চেয়েছিল তোমার কাছ থেকে টাকা নিতে। আমি প্রথমে কিছু বুঝিনি, কিন্তু তাদের চাপ আর লোভের ফাঁদে পা দিলাম। আদালতে মিথ্যে অজুহাত দেখিয়ে তোমার কাছ থেকে পাঁচ লাখ টাকা নিয়েছিলাম। টাকা পেয়েই তারা আমাকে আলাদা করে দিল। কিছুদিনের মধ্যে বাবা মাও মারা গেলেন। ভাই ভাবি আমাকে একেবারে বাড়ি থেকে বের করে দিল। আমি একা হয়ে গেলাম। আমার লোভ আর তাদের প্রতারণাই আজ আমার ফুটপাতে এনে দাঁড় করিয়েছে।
কথা বলতে বলতে প্রিয়ন্তীর চোখ ভিজে গেল। রাজীব চুপচাপ শুনছিল। কিছুক্ষণ পর ধীরে বলল, অতীতের ভুল সবাই করে, কিন্তু জীবন শেষ হয়ে যায় না। আমি এখনও চাই তুমি নতুন করে শুরু করো। প্রিয়ন্তীর চোখে তখন কৃতজ্ঞতার জল। রাজীব শুধু সেখানেই থামল না, তার ভাইদের প্রতারণার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিল। তাদের শাস্তি হল, আর প্রিয়ন্তী মুক্ত হল তাদের লোভের শৃঙ্খল জেকে। বন্ধুরা, এই সত্য ঘটনাটি আজকের জন্য এতটুকুই। আরও রহস্যময় ও মজাদার সত্য ঘটনা জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গল্পটা যদি ভালো লাগে লাইক দিন এবং আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।